আজ আমি করে দেখাবো ক্যাপসি চিকেন। চিকেন করতে লাগছে চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন এবং আলু। আলুটা নুন আর হলুদ দিয়ে এই এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে রেখে দিয়েছি। চিকেনগুলো আগে নুন হলুদ মাখিয়ে উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি, পরে আবার নুন হলুদ পাতিলেবু মাখিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা এরকম থাকবে ম্যারিনেট করা, তারপর রান্নাটা শুরু করব। কড়াইতে তেল গরম করে প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো হালকা ভেজে তুলে রাখবো। হয়ে গেছে ভাজা, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো সাদা জিরে। সেকেন্ড মতো আমি মশলাটাকে একটু ভেজে নেব। এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। একটু এর মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজের সঙ্গে চিকেনগুলোকে একটু মিশিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। এবার দিয়ে দেব আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো পেস্ট, দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলার সঙ্গে চিকেনগুলো মিশিয়ে নেব। মশলাগুলো চিকেনের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো এরকম দানা ফেলে দিয়ে চার টুকরো করে নিয়েছি। এখানে দুটো টমেটো আছে। এবার একটু মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেন দিয়ে দেখুন কত জল বেরিয়েছে। আমি কিন্তু এতে কোনো জল দিইনি, এই জলেই চিকেনটা রান্না হয়ে যাবে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা এবার একটু চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর সেদ্ধ করে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে আবার একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা এবার সরিয়ে নেব। চিকেন রান্না আমার রেডি। এবার গ্যাস অফ করে দেবো। ক্যাপসি চিকেন রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।